আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রিয়াদে হারেজ মার্কেট, যে মার্কেটটিতে এমন কোনো জিনিস নাই যে পাবেন না। গাড়ির সরঞ্জাম থেকে ধরে যে কোনো জিনিস এই মার্কেটে আসলে সেকেন্ড হ্যান্ড পাবেন। এমনকি মোবাইল, কাপড়, এসি, ফ্রিজ, আসবাবপত্র ইত্যাদি যে কোনো জিনিস এখানে আসলে পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। বিশেষ করে এই জায়গাটিতে সবচেয়ে বেশি আসে ফিলিপিনি মেয়েরা, সৌদি যারা গরিব রয়েছে, প্রবাসী বাংলাদেশিরা বা অন্য অন্য দেশিরাও আসে। প্রতি সপ্তাহে শুক্রবার এবং বৃহস্পতিবারে সন্ধ্যার পরে এই মার্কেটটিতে হাজার হাজার কাস্টমার যারা ভিড় করে। আপনারা দেখতেছেন ইতিমধ্যেই এই মার্কেটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, কি পরিমাণের কাস্টমার এবং কি ধরনের সরঞ্জাম বা আসবাবপত্র, অন্য অন্য মালামাল কিভাবে বিক্রি করে। সবগুলো হচ্ছে এখানে সেকেন্ড হ্যান্ড। বিশেষ করে সৌদি আরবের রিয়াদ এবং এর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলো থেকেও কিন্তু মানুষ এসে এখান থেকে কেনাকাটা করে। আপনারা দেখেন এখানে ঘড়ি, পারফিউম এবং আসবাবপত্র, হান্ডি পাতিল সব কিছু এখানে খুবই কম দামে পাওয়া যায়, যার জন্য তারা এখান থেকে এসে মার্কেট করে নিয়ে যায়। ঘর সাজানোর এমন কোনো জিনিস নেই যে পাবেন না, এমনকি গাড়ির সরঞ্জাম, কনস্ট্রাকশনের যে সরঞ্জামগুলো রয়েছে এবং মোবাইল ইত্যাদি, পারফিউম থেকে ধরে কাপড় সব কিছু এখানে পাবেন। আমরা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব হারেজ মার্কেট। এই যে দেখেন কি পরিমাণের মালামাল রেখেছে, আর খুবই সস্তা, যার জন্য এখানে হাজার হাজার কাস্টমার এসে ভিড় করে। এটা হচ্ছে কাপড়ের মার্কেট এবং পুরাতন জুতা, কাপড় সব কিছু কিন্তু এখানে খুব কম মূল্যে পাওয়া যায়, যার জন্য মানুষ এখানে এসে ভিড় করে। বিভিন্ন স্থান থেকে এই হারেজ মার্কেটে, সৌদি আরবের রিয়াদের আজিজিয়াতে অবস্থিত হারেজ মার্কেট এবং শিফা যে রুটটি রয়েছে ওই রুটের পাশে, যার জন্য এখানে আর সেন্টার হওয়ার কারণে প্রচুর পরিমাণ প্রবাসীরা এই মার্কেটটিতে আসে এবং এমন কোনো জিনিস নাই পাওয়া যায় না। আপনারা দেখেন মার্কেটটি কত সুন্দরভাবে সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে সাজিয়ে রেখেছে এবং ক্রেতারা কিন্তু খুব আগ্রহের সাথে কেনাকাটা করে এখানে এসে। আর আমি এখানে আসছিলাম একটু কাজে, যার জন্য আপনাদেরকে ভিডিওটা দেয়া দেওয়ার উদ্দেশ্য। আপনারা দেখেন এখানে এমন কোনো সামান নেই যে পাবেন না সেকেন্ড হ্যান্ড। অর্থাৎ অনেক মানুষ যাদের গাড়ির পাস কিংবা অন্য অন্য কিছু যদি প্রয়োজন হয়, তারা জানে যে এই মার্কেটে আসলে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, যার জন্য এই মার্কেটে খুব আগ্রহ করে মানুষ আসে এবং যে পরিমাণের পুরুষ আসে এর থেকে বেশি পরিমাণের মেয়েরা কিন্তু এই মার্কেটটিতে আসে এবং কেনাকাটা করে।
আপনারা দেখেন মানুষ যে কীভাবে কেনাকাটা করতেছে। এখানে ভিতরে বাহিরে সব জায়গায় কিন্তু ব্যবসায়িকরা বসে কেনা বেচা কেনা করে। আর বিশেষ করে প্রবাসী বাংলাদেশি ব্যবসায়িক প্রচুর পরিমাণে রয়েছে এখানে। এছাড়া অন্য অন্য দেশিরাও রয়েছে, সৌদি রয়েছে, ইয়েমেনি রয়েছে। হারেজ মার্কেটগুলো সৌদি আরবের মধ্যে বিখ্যাত। এই মার্কেটগুলোতে বিভিন্ন দেশ থেকে যে সকল প্রবাসীরা আসে এবং সৌদি নাগরিকরা, তারা কিন্তু পুরাতন যে সরঞ্জাম বা আসবাবপত্র, মালামাল, যাদের টাকা পয়সা খুবই কম, তারা কিন্তু এখান থেকে ক্রয় করে। এছাড়াও কিন্তু অনেকে রয়েছে যারা আগ্রহ করে এই মার্কেটে কেনাকাটা করার জন্য যায়। আপনারা দেখেন কত সুন্দরভাবে মার্কেটটি সাজিয়ে রেখেছে। দেখলে মনে হবে না এই মার্কেটটি যে পুরাতন একটি মার্কেট এবং পুরাতন মালামাল বিক্রি হয় এখানে। এত সুন্দরভাবে দোকানদাররা সাজিয়ে রেখেছে এবং খুবই সস্তা দামে মাল বিক্রি করা হয়। যেই মালটি আপনারা কোনো মার্কেট কিংবা কোনো দোকান থেকে দুই থেকে পাঁচশো রিয়াল দিয়ে নিয়ে আসবেন, ওই সেম মালটা ওইখান থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট রিয়াল দিয়ে কেনাকাটা করা যায়, যার জন্য এই মার্কেটে ক্রেতার সংখ্যা অনেক বেশি। আপনারা দেখেন এখানে এমন কোনো মালামাল নেই যে ওইখানে নেই, যে কোনো মালামাল আপনারা পাবেন, গাড়ি পাস থেকে ধরে সব কিছু। এটা হচ্ছে বাহিরে, ওইটাকে বস্তা বলা হয়। আর এখানে গ্যাস এবং গ্যাস থেকে গ্যাসের বোতল এবং হান্ডি পাতিল, সাইকেল ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস এখানে কিন্তু তারা সাজিয়ে রেখেছে বিক্রি করার জন্য।
বললে আব্দুল খাইছিল বলে গেঞ্জি লইছি দুটা গেঞ্জি দেখবি। তা ঠিক আছে, কিছু করলি না বসে আছিস?
সৌদি আরবের মধ্যে সবথেকে সস্তা দামে মাল বিক্রি হয় এই হারেজ মার্কেটগুলোতে। যেমন সৌদি আরবের রিয়াদে রয়েছে হারেজ মার্কেট, জিদ্দা হারেজ মার্কেট, মদিনা হারেজ মার্কেট, দাম্মাম হারেজ মার্কেট, প্রত্যেকটা জায়গায় কিন্তু হারেজ মার্কেট রয়েছে। আর হারেজ মার্কেটের মালামাল হচ্ছে সেকেন্ড হ্যান্ড মাল। অনেকে বলদিয়া কিংবা অনেকে বিভিন্ন বলদিয়াতে ফেলে দেয় যে মালামাল, এগুলো কিন্তু তারা একসাথে করে হারেজ মার্কেটে নিয়ে আসে এবং বিক্রি করে। এখানে অনেক প্রবাসী বাংলাদেশিরাও বিক্রি।